তার আজকে কি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের পর্যটন করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায়ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে ফুলেদের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ষমাখা বলে বিদ্রোহ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কারুক্ত করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিঃসেচন করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা সব ধরনের প্রচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই এই মুহূর্তে আমার এই মূর্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইটাকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ উজ্জীবিত ঠান্ডা সমুন্ন করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকলাই গ্রামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে

ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদ গুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমস্ত ঘোষণা করবো এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে থেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাকে সেই আয়াত শুরুতে আবাদ করেছিলাম হাজর ইউসুফ আলিহী সালাতাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদেরকে সর্বসম্মatici উম্মচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলাইহিসসালামের অনুসারি হিসাবে পার সুরে সুর মিলিয়ে কোন সে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লা তাসলি আলাইকুম আল ইয়াম ব্যক্তিগত আকর্ষণের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থা চক্রের মধ্যে বিভেদ করার বিশ্বাসে নীতিতে সামনাল হক বিশ্বাস করে না স্কুলে ছাত্র আসো আমার মাধ্যমে ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো থেকে আসো তোমরা হাতে হাত পেলো ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এদেশের ইসলাম এবং জীবনের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঠান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্বপুরুষ পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে সেই আহ্বান আমি সকলের প্রতি ব্যক্ত করছি আহ্বান আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন اللهم صل على محمد وعلى ال <سؤال> محمد كما صليت على ابراهيم وعلى ال <سؤال> ابراهيم انك حميد مجيد ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الآخره اللهم امين يا الله الشتى الشتاء خذ مثلا ابناءكم تسرق الشتاء ابناء دين الجنه تمنوا تضرب الجنه يا الله تبقى আল্লাহ আমরা বিপাকত নো শক্তে আপনার সাহায্যে কি আমরা হাল করে আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন আমাদের কম শক্তিটা দুর্বল কি আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে জব্দ করতে পারবে না পরাস্ত করতে পারবে না হে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই ন ভূমিকা পালন করার তৌফিক আমাদেরকে পুরো উম্মাহকে আল্লাহ আপনি দান করুন আল্লাহ সাল্লাল্লাহু taala আলা খাইর খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি اجمعين হে আল্লাহ হেফাযত ইসলামের সংগ্রামে

وسلام على المرسلين والحمد لله رب العالمين